আসসালামু আলাইকুম, আমি তাওহিদ বলছি। আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো কিভাবে আমরা পাসপোর্ট ছাড়া শুধুমাত্র আমাদের এনআইডি কার্ড দিয়ে একটি ডুয়েল কারেন্সি কার্ড নিব। এই ডুয়েল কারেন্সি কার্ড নিতে আপনার কোনো প্রকার পাসপোর্ট লাগবে না। আপনার যদি একটি জাতীয় পরিচয়পত্র থাকে তাহলে সেই এনআইডি কার্ডের মাধ্যমেই আপনি এই কার্ডটি নিতে পারবেন। এই কার্ডের মাধ্যমে আপনি ইউটিউব প্রিমিয়াম নিতে পারবেন, টেলিগ্রাম প্রিমিয়াম নিতে পারবেন, চ্যাটজিপিটি প্রিমিয়াম নিতে পারবেন। আপনি চাইলে আলিবাবা, আলি এক্সপ্রেস থেকে পণ্য ক্রয় করতে পারবেন। তাছাড়া আপনি ইউটিউবে ভিডিও বুস্ট করতে পারবেন, ফেসবুকে ভিডিও বুস্ট করতে পারবেন। এমনকি একটি ডুয়েল কারেন্সি কার্ড দিয়ে অনলাইনে যেই সকল পেমেন্ট করা যায় আপনারা চাইলে সেই সকল পেমেন্টও করতে পারবেন।
সর্বপ্রথম আপনার ফোন থেকে প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর এখানে আপনারা সার্চ করবেন redotpay। Redotpay লিখে সার্চ করার পর আপনারা এই অ্যাপটি এখান থেকে ইনস্টল করে তারপর ওপেন করবেন। redotpay ওপেন করার পর এখান থেকে অ্যালাউ পারমিশন চাইলে অ্যালাউ পারমিশন দিয়ে দিবেন। তারপর আপনি এখানে নিচে দেখতে পাচ্ছেন সাইন আপ, আপনি এই সাইন আপের উপর ক্লিক করবেন। সাইন আপের উপর ক্লিক করার পর এখানে আপনাকে ইমেল অ্যাড্রেস দিতে হবে, যেই ইমেল অ্যাড্রেস দিয়ে এখনও পর্যন্ত redotpay অ্যাকাউন্ট খোলা হয়নি, এখানে সচল একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন রেফারেল কোড, আপনি এই রেফারেল কোডের উপর ক্লিক করবেন এবং এখানে আপনি একটি রেফারেল কোড দিয়ে দিবেন। আপনারা আমার স্ক্রিনে যেই রেফারেল কোড নাম্বারটি দেখতে পাচ্ছেন এটি আপনি হুবহু ব্যবহার করবেন। এই রেফারেল কোড নাম্বারটি ব্যবহার করলে আপনার redotpay অ্যাকাউন্টে $5 বোনাস পেয়ে যাবেন। রেফারেল কোড নাম্বারটি হচ্ছে
M8RWZ, সবগুলো স্মল লেটার।
এজন্য সঠিকভাবে এই রেফারেল কোড নাম্বারটি ব্যবহার করে নিচের এই বক্সে টিক মার্ক দিয়ে তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন নেক্সট, এই নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার ইমেল অ্যাড্রেসে একটি ভেরিফিকেশন কোড নাম্বার চলে যাবে, সেই ভেরিফিকেশন কোড নাম্বারটি এখানে আপনাকে বসাতে হবে। আমি আমার ইমেইলে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন 6 সংখ্যার একটি ভেরিফিকেশন কোড চলে এসেছে। এটি কপি করে আমি এখানে বসিয়ে দিব। বসানোর পরেই এখানে দেখতে পাচ্ছেন আপনাকে একটি পাসওয়ার্ড সেট করতে বলা হচ্ছে। এটি হচ্ছে আপনার redotpay পাসওয়ার্ড। এখানে পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে কিছু রিকোয়ারমেন্ট রয়েছে, যেমন এখানে আপনাকে পাসওয়ার্ড হিসেবে নাম্বার ব্যবহার করতে হবে, আপার কেস লোয়ার কেস letter ব্যবহার করতে হবে এবং একটি স্পেশাল ক্যারেক্টার ব্যবহার করতে হবে। স্পেশাল ক্যারেক্টার বলতে @ বা হ্যাশ, এই সকল ডিজিট মিক্স করে আপনি একটি স্ট্রং পাসওয়ার্ড দিবেন। তো এখানে একটি পাসওয়ার্ড দিয়ে দিলাম। পাসওয়ার্ড দেওয়ার পর এখান থেকে সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন you received 5 USD spending credit. দেখতেই পাচ্ছেন আমাদের রেফারেল কোড ব্যবহার করার ফলে আপনাকে redotpay অ্যাকাউন্টের ভেতরে $5 বোনাস দেওয়া হয়েছে। তো এখান থেকে আপনি গেট স্টার্টে ক্লিক করবেন এবং এখান থেকে একটি ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পরেই আপনি redotpay অ্যাপের ভেতরে হোম পেজ দেখতে পাবেন এবং এখানে দেখতে পাবেন আপনাদের অ্যাকাউন্টে $5 দেওয়া হয়েছে। এই $5 আপনি কিভাবে খরচ করবেন, কিভাবে ব্যবহার করবেন সেটি এখন আপনাদেরকে জানাচ্ছি।
দেখেন সবার উপরে রয়েছে ভেরিফাই your identity. আপনি এই ভেরিফাই your আইডেন্টিটির পাশে যে ভেরিফাই লেখা রয়েছে এখানে ক্লিক করবেন। ভেরিফাইতে ক্লিক করার পর দেখতে পাচ্ছে বাইন্ড ফোন, আপনি এই বাইন্ড ফোনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ইমেল অ্যাড্রেসের ভিতরে আরেকটি ভেরিফিকেশন কোড নাম্বার চলে যাবে। সেই ভেরিফিকেশন কোড নাম্বারটি এখানে আপনাকে বসাতে হবে। তারপর এখানে আপনাকে আপনার একটি সচল মোবাইল নাম্বার ব্যবহার করতে হবে। আপনি জাস্ট 0 বাদে আপনার সচল মোবাইল নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। বসানোর পর নিচে দেখতে পাচ্ছেন নেক্সট, আপনি এই নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে ভেরিফিকেশন মোডে দুই ধরনের ভেরিফিকেশন করতে পারবেন। আপনার ফোনে কোড নাম্বার আসবে। এক নাম্বারে আছে হোয়াটসঅ্যাপ এবং SMS। আপনি যদি চান সরাসরি আপনার ফোনে মেসেজ চলে আসবে, তাহলে মেসেজের মাধ্যমে কোড নাম্বার নেবেন। এবং সবথেকে ভালো হয় যদি আপনার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অন করা থাকে, তাহলে হোয়াটসঅ্যাপ সিলেক্ট করলে হোয়াটসঅ্যাপের ভেতরেই কোড নাম্বারটি যাবে। এখান থেকে হোয়াটসঅ্যাপে ক্লিক করছি। হোয়াটসঅ্যাপে ক্লিক করার পর হোয়াটসঅ্যাপে একটি কোড নাম্বার চলে আসবে, সেই কোড নাম্বারটি আমি এখানে বসিয়ে দিব। কোড নাম্বারটি বসানোর পর অটোমেটিক হোম পেজে নিয়ে আসবে। তারপর আপনি আবার উপরের এই ভেরিফাইতে ক্লিক করবেন। ভেরিফাইতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন কান্ট্রি বাংলাদেশ, আপনি যেই কান্ট্রিতে বসবাস করেন এখানে অটোমেটিক বাংলাদেশ সিলেক্ট করাই রয়েছে। তারপর এখান থেকে আমি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন পার্সোনাল ইনফরমেশন। প্রথমেই রয়েছে ফার্স্ট নেম। এখানে আপনার এনআইডি কার্ড অনুসারে বা আপনার ড্রাইভিং লাইসেন্স অনুসারে বা আপনার পাসপোর্ট অনুসারে আপনার নামটি এখানে দিয়ে দিবেন। এটি ম্যান্ডেটরি, আপনাকে দিতেই হবে। যেহেতু আপনি পাসপোর্ট ছাড়া এনআইডি কার্ডের মাধ্যমে একটি ডুয়াল কারেন্সি কার্ড নেবেন, সেক্ষেত্রে এনআইডি কার্ড অনুসারে এখানে আপনার নামের ফার্স্ট নেম দিয়ে দিবেন। তারপর এখানে লাস্ট নেম দিয়ে দিবেন, আপনার জন্ম তারিখটি দিয়ে দিবেন সঠিকভাবে। নিচে দেখতে পাচ্ছেন ডকুমেন্ট টাইপ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে রয়েছে পাসপোর্ট, আইডি কার্ড এবং ড্রাইভিং লাইসেন্স। এই তিনটি উপায়ে আপনি ভেরিফিকেশন কমপ্লিট করতে পারেন। যেহেতু এনআইডি কার্ড সবারই রয়েছে এবং এনআইডি কার্ড দিয়েই আমি ভেরিফিকেশন করব, এজন্য এখান থেকে আইডি কার্ড এটি সিলেক্ট করলাম। তারপর এখানে রয়েছে আইডি নাম্বার। এখানে আপনার এনআইডি কার্ডের যে নাম্বারটি আছে, এনআইডি কার্ডের নাম্বারটি বসানোর পর এখান থেকে আপনি নিচের এই নেক্সটে ক্লিক করবেন। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন অল কান্ট্রিজ এক্সেপ্ট ইউএসএ, এটি সিলেক্ট করবেন, যেহেতু আপনি ইউএসএর বাইরে বসবাস করেন। এটি সিলেক্ট করার পর এখান থেকে আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, আবার এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট ডকুমেন্ট টাইপ, আপনি কিসের মাধ্যমে কেওয়াইসি ভেরিফিকেশন করবেন সেটি এখান থেকে সিলেক্ট করবেন। যেহেতু আমরা আইডি কার্ড অলরেডি সিলেক্ট করেছি এবং আইডি কার্ডের মাধ্যমেই আমরা ভেরিফিকেশন কমপ্লিট করব, এজন্য এখান থেকে আমরা আইডি কার্ডের উপর ক্লিক করব।
এখান থেকে আইডি কার্ডের উপর ক্লিক করার পর এখানে দেখতে পাবেন আপনার ফোনের ক্যামেরা ওপেন হয়ে যাবে। এখান থেকে অ্যালাউ পারমিশন দিয়ে দিবেন এবং এখানে আপনার এনআইডি কার্ডের ফ্রন্ট পেজের একটি ছবি তুলবেন সুন্দরভাবে, একদম ক্লিয়ারভাবে। ছবি তোলার পর দেখতে পাচ্ছেন ডকুমেন্ট is readable, এখানে ক্লিক করবেন এবং আপনার ফোনের ক্যামেরা আবার ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনার এনআইডি কার্ডের ব্যাক সাইডের ছবি তুলে ডকুমেন্ট is readable এখানে ক্লিক করবেন। তারপর আপনার ফোনের সেলফি ক্যামেরা ওপেন হয়ে যাবে এবং আপনি ক্যামেরার সামনে আসবেন। এই অ্যাপ অটোমেটিক আপনার ছবিটি তুলে নিবে এবং এই ছবি তোলার মধ্য দিয়েই আপনার ফেস ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কমপ্লিটেড। কমপ্লিটেড হবার পরে এখানে দেখতে পাচ্ছেন অথেন্টিকেশন অ্যাপ্রুভড, তার মানে redotpay অ্যাপ থেকে আপনি যেই ডকুমেন্টগুলো দিয়ে সাবমিট করলেন এবং এখানে ভেরিফিকেশন করলেন সেটি অ্যাপ্রুভ হয়ে গিয়েছে। তার মানে redotpay অ্যাপের ভিতরে আপনার কেওয়াইসি ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আপনাকে একটি কার্ড নিতে হবে। কার্ড নেওয়ার পর এই $5 দিয়ে আপনারা ইউটিউব প্রিমিয়াম নিতে পারবেন, বিভিন্ন অ্যাপের সাবস্ক্রিপশন কিনতে পারবেন, আপনি চাইলে টেলিগ্রাম প্রিমিয়াম নিতে পারবেন। মানে একটি ডুয়েল কারেন্সি কার্ড দিয়ে যা যা করা যায় আপনি এই কার্ড দিয়ে সকল কিছুই করতে পারবেন। তো এজন্য আপনাকে অবশ্যই কার্ড নিতে হবে। কার্ড নেওয়ার জন্য সবার উপরে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই ফর redotpay card, আপনি এই অ্যাপ্লাইয়ের উপর ক্লিক করবেন। অ্যাপ্লাইয়ের উপর ক্লিক করার পর দেখতে পাচ্ছেন redotpay মূলত আপনাদেরকে দুই ধরনের কার্ড প্রোভাইড করবে। একটি হচ্ছে virtual card, যেটি প্রায় সবাই নিয়ে থাকে, এবং আরেকটি হচ্ছে ফিজিক্যাল কার্ড। আপনাদের ফিজিক্যাল কার্ড নেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনারা চাইলে এই ভার্চুয়াল কার্ডের মাধ্যমেই সকল কাজ করতে পারবেন। এই কার্ডটি নেয়ার জন্য শুরুতেই আপনাদেরকে ডিপোজিট করতে হবে। কিভাবে ডিপোজিট করবেন সেটি এখন আপনাদেরকে জানাচ্ছি। এজন্য আপনারা redotpay অ্যাপের হোম পেজে চলে যাবেন। হোম পেজে যাওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন শুরুতেই রয়েছে ডিপোজিট। আপনি এই ডিপোজিটের উপর ক্লিক করবেন। ডিপোজিটের উপর ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে সিলেক্ট কারেন্সি, এখানে রয়েছে ইউএসডি, ইউএসডিটি, ইউএসডিসি। এখন আপনি যেই কারেন্সির মাধ্যমে ডিপোজিট করবেন সেটি এখান থেকে সিলেক্ট করবেন। আপনার যদি একটি বাইন্যান্স অ্যাকাউন্ট থাকে তাহলে সেই বাইন্যান্স অ্যাকাউন্ট দিয়ে আপনারা ইউএসডিটি বা ইউএসডিসি এই কারেন্সির মাধ্যমে এখানে ডিপোজিট করতে পারবেন। ইউএসডিটি সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন বাইন্যান্স পে, আপনি এই বাইন্যান্স পের উপর ক্লিক করবেন। বাইন্যান্স পের উপর ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডিপোজিট অ্যামাউন্ট। এখন কথা হচ্ছে আপনি এখানে কত ডলার ডিপোজিট করবেন। আপনাদেরকে বিষয়টি বোঝাচ্ছি। আপনি redotpay অ্যাকাউন্ট খোলার পর আপনাকে $5 দেওয়া হয়েছে। এখন যদি আপনি এই $5 সচল করতে চান বা ব্যবহার করতে চান তাহলে আপনাকে এখানে $10 দিয়ে একটি কার্ড নিতে হবে। অনেক সময় কার্ড নেওয়ার ক্ষেত্রে অফার দেওয়া হয়ে থাকে, তখন এই $10 জায়গায় $5 দিয়েই কার্ড নেওয়া যায়। কিন্তু যেই সময় আপনাদের জন্য ভিডিও তৈরি করছি এই সময় কোনো অফার নেই। তো এখান থেকে আমি মোট $11 ডিপোজিট করব।
এখানে $11 এবং আমার অ্যাকাউন্টে রয়েছে $5, মোট $16, তাহলে $6 আমার কার্ডে থাকবে। আপনি চাইলে এখানে $10ও ভরতে পারেন, তাহলে আপনার কার্ডে $5 থাকবে। তো এখান থেকে ডলারের পরিমাণ দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন টপ আপ নাও, আপনি এই টপ আপ নাও এর উপর ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন কনফার্ম পেমেন্ট এবং নিচে রয়েছে কনফার্ম, এই কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন যেহেতু প্রথমবার আমার বাইন্যান্স অ্যাকাউন্ট থেকে এই কার্ডে পেমেন্ট করছি, এজন্য আমাকে পাসকি এনাবল করতে বলা হচ্ছে। তো এখান থেকে আপনি এনাবলের উপর ক্লিক করবেন। এনাবলে ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন অ্যাড পাসকি, এখানে ক্লিক করবেন এবং এখান থেকে পাসকির উপর ক্লিক করবেন। পরবর্তীতে বাইন্যান্স থেকে এই কার্ডে ডলার ডিপোজিট করতে শুধুমাত্র আপনি ফিঙ্গারপ্রিন্ট দিয়েই ডিপোজিট করতে পারবেন। এখানে মূলত আপনাকে ইমেল এবং ফোন নাম্বার এই দুইটি ভেরিফিকেশন করতে হবে। শুরুতেই আমি এখান থেকে ইমেলে ক্লিক করছি। ইমেলে ক্লিক করার পর আমার ইমেলে একটি ভেরিফিকেশন কোড নাম্বার চলে যাবে, সেই ভেরিফিকেশন কোড নাম্বারটি এখানে আমি বসিয়ে দিব। কারণ আমি পাসকি দিয়ে নিচ্ছি, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে নিচ্ছি, যেন পরবর্তীতে ডিপোজিট করতে কোনো প্রবলেম না হয়। ইজিলি ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে আমার ডিপোজিট হয়ে যায় বাইন্যান্স থেকে। তো এখান থেকে এই কোড নাম্বারটি আমি এখানে বসিয়ে দিব। কোড নাম্বারটি বসানোর পর তারপর ফোন নাম্বারের উপর ক্লিক করব এবং আমার মোবাইল নাম্বারে ভেরিফিকেশন কোড নাম্বার চলে যাবে। অলরেডি আমার হোয়াটসঅ্যাপে কোড নাম্বারটি চলে এসেছে, এখান থেকে আমি কোড নাম্বারটি বসিয়ে দিচ্ছি। কোড নাম্বারটি বসানোর পর দেখতে পাচ্ছেন ইমেল এবং ফোন নাম্বার দুটোই ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে আপনার ফোনের স্ক্রিন লকটি দিয়ে দিবেন। অলরেডি আমার পাসকি সিলেক্ট করা হয়ে গেছে। তারপর আমি আবার ডিপোজিটে ক্লিক করলাম এবং এখানে ডলারের অ্যামাউন্ট দেওয়ার পর এখান থেকে নেক্সটে ক্লিক করলাম। কনফার্ম, আপনি এই কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন আপনার পেমেন্ট সাকসেসফুল হয়ে যাবে। ভেরিফাইং উইথ পাসকি দেখতে পাচ্ছেন ফিঙ্গারপ্রিন্ট দিব এবং অটোমেটিকভাবে আমার বাইন্যান্স অ্যাকাউন্ট থেকে ডলার কেটে নিবে এবং এই redotpay কার্ডের মধ্যে যুক্ত হবে। দেখতে পাচ্ছেন পেমেন্ট সাকসেসফুল, $11 ডিপোজিট হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন আমার redotpay অ্যাকাউন্টের মধ্যে $16 হয়ে গিয়েছে, যেখানে ছিল $5। কার্ড নেয়ার জন্য উপরে দেখতে পাচ্ছেন apply for a redotpay card, আপনি এই অ্যাপ্লাইয়ের উপর ক্লিক করবেন। অ্যাপ্লাইয়ের উপর ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে রয়েছে virtual card এবং ফিজিক্যাল কার্ড। তো virtual card নেয়ার জন্য নিচে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই কার্ড 10 USD। আপনারা এখানে দেখতে পাচ্ছেন বিলিং অ্যাড্রেস এবং এর পাশে রয়েছে একটি প্লাস আইকন। আপনারা এই প্লাস আইকনের উপর ক্লিক করবেন। প্লাস আইকনের উপর ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাবেন এখানে একটি ফর্ম চলে এসেছে। এখানে রয়েছে কার্ড হোল্ডার নেম, এখানে আপনার এনআইডি কার্ড অনুসারে এখানে আপনার নামটি দিয়ে দিবেন। তারপর কান্ট্রি থাকবে, আপনি যেই কান্ট্রিতে বসবাস করেন, বাংলাদেশ হলে বাংলাদেশ। তারপর এখানে রয়েছে অ্যাড্রেস, অ্যাড্রেসের জায়গায় এখানে আপনি আপনার জেলার নাম, আপনার উপজেলার নাম দিয়ে দিবেন। অ্যাড্রেস লাইন 2-তে আপনি চাইলে আপনার গ্রামের নামটি দিতে পারেন। আমি যেভাবে এই ফর্মটি পূরণ করেছি আপনারা অনুরূপভাবে এভাবেই আপনার তথ্য দিয়ে ফর্মটি পূরণ করবেন। আপনার পোস্টাল কোড দিয়ে দিবেন।
আপনার জেলা, উপজেলা, আপনার ঠিকানা সঠিকভাবে সকল তথ্য দেওয়ার পর এখান থেকে সাবমিটে ক্লিক করবেন। সেভ করার পর নিচে দেখতে পাচ্ছেন পে, আপনি এই পের উপর ক্লিক করবেন। পের উপর ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন অটোমেটিকভাবে এখানে পে হয়ে যাবে এবং দেখতে পাচ্ছেন পে হয়ে গিয়েছে এবং এখানে আপনাকে একটি কার্ড দিয়েছে এবং যেটি পেন্ডিং অবস্থায় রয়েছে। এটি কিছুক্ষণ পরেই পেন্ডিং থেকে অ্যাক্টিভেট হয়ে যাবে, আপনারা কিছুক্ষণ এখানে অপেক্ষা করবেন। দেখতে পাচ্ছেন your card is ready. Already আমি যেই কার্ডটি নিলাম virtual card, এই কার্ডটি রেডি হয়ে গিয়েছে। আমি চাইলে এই কার্ডটি দিয়ে এখন ডুয়েল কারেন্সির সকল পেমেন্ট করতে পারবো। redotpay থেকে একটি ইমেল এসেছে, যেই ইমেলে বলা হয়েছে your card is ready, card successfully created. এখান থেকে আমি সরাসরি redotpay অ্যাপের ভিতরে চলে যাব। এখানে দেখতে পাচ্ছেন ভিউ কার্ড, ভিউয়ের উপর ক্লিক করলে আপনারা এখানে আপনার কার্ড নাম্বারটি দেখতে পাবেন, এক্সপায়ারি ডেট দেখতে পাবেন, আপনার কার্ডের সিভিভি নাম্বার দেখতে পাবেন। আপনি যে কোনো অনলাইন প্ল্যাটফর্মে বা আপনি যদি প্লে স্টোর থেকে কোনো অ্যাপের সাবস্ক্রিপশন নিতে চান বা যে কোনো পেমেন্ট করতে গেলে আপনি এক্সপায়ারি ডেট, কার্ড নাম্বার এবং সিভিভি নাম্বার দিয়েই পেমেন্ট করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার কার্ডের ভেতরে $6 রয়েছে, এই $6 দিয়ে আমি এই কার্ড থেকে পেমেন্ট করতে পারবো। তো এভাবেই মূলত আপনারা একটি ডুয়েল কারেন্সি কার্ড নিতে পারেন আপনার এনআইডি কার্ডের মাধ্যমে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। কোনো প্রশ্ন থাকলে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।